দৈনিক সত্যের সন্ধান DStv।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তার মৃত্যুর খবরটি পোস্ট করা হয় 18ই ডিসেম্বর বৃহস্পতিবার রাত 9টা 44 মিনিটে। এর কিছুক্ষণের মধ্যেই জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা। সেখানে তিনি হাদির মৃত্যুতে শোক প্রকাশ করে দেশের সকল নাগরিককে ধৈর্য ও সংযম বজায় রাখার আহ্বান জানান।
ওসমান হাদি ছিলেন পরাজিত শক্তি ফ্যাসিস্ট সন্ত্রাসীদের শত্রু। তার কণ্ঠ স্তব্ধ করে বিপ্লবীদের ভয় দেখানোর অপচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ করে দেন। ভয়, সন্ত্রাস কিংবা রক্তপাতের মাধ্যমে এদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না।
কিন্তু ততক্ষণে শাহবাগে জড়ো হতে থাকেন ওসমান হাদির সমর্থকরা। এর আগে শুক্রবার বিকেলেই মিস্টার হাদির মৃত্যু হলে শাহবাগে জড়ো হওয়ার আহ্বান জানানো হয় তার ফেসবুক পাতা থেকে। শাহবাগের জমায়েত থেকে তার হত্যার বিচারের দাবিতে বিক্ষোভকারীদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। কিন্তু শুধু শাহবাগে বিক্ষোভ নয়, গতরাতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ হয়েছে বাংলাদেশের জাতীয় দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টারের কার্যালয়ে, ঢাকার ধানমন্ডিতে ছায়ানট সংস্কৃতি ভবনে এবং তৃতীয়বারের মতো ধানমন্ডি 32 নম্বরেও। বৃহস্পতিবার রাত 12টার দিকে বাংলাদেশের জাতীয় দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টারের কার্যালয়ে হামলা ও ভাঙচুর শুরু হয়। এক পর্যায়ে অফিসগুলোতে অগ্নিসংযোগ করে হামলাকারীরা। তখন তেজগাঁও থানার ওসি জানিয়েছিলেন, হামলাকারীদের নিবৃত করার চেষ্টা করেছেন তারা, কিন্তু এই হামলায় কারা অংশ নিয়েছেন তা নিশ্চিত করতে পারেননি তিনি। সে সময় দুই অফিসেই সংবাদকর্মীরা আটকা পড়েছিলেন বলে জানা গেছে। ডেইলি স্টারের সাংবাদিক জাইমা ইসলাম তার ভেরিফাইড ফেসবুকে পোস্ট করেন, আমি শ্বাস নিতে পারছি না, অনেক ধোঁয়া, আমি ভেতরে, তোমরা আমাকে মেরে ফেলছ। অগ্নিসংযোগ সামলাতে সেখানে পৌঁছায় ফায়ার সার্ভিস। পরবর্তীতে হামলা, ভাঙচুর, লুটপাট নিয়ন্ত্রণে মোতায়েন হয় সেনাবাহিনী। অবশেষে রাত 1টা 40 মিনিটের দিকে ডেইলি স্টারের আগুন নিয়ন্ত্রণে আসে বলে বিবিসি বাংলাকে জানিয়েছে ফায়ার সার্ভিসের মিডিয়া বিভাগ। এদিকে দৈনিক প্রথম আলো ও the daily স্টারে হামলার সময় সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত থাকলেও তারা সক্রিয় ভূমিকা পালন করেননি বলে অভিযোগ করেছেন দুটি পত্রিকার সংবাদকর্মীরাই। প্রথমবারের মতো হামলার কারণে প্রথম আলো ও ডেইলি স্টারের প্রকাশনা বন্ধ রয়েছে। প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকা অফিসে হামলার খবর শুনে সেখানে গিয়ে হামলাকারীদের হেনস্থার শিকার হয়েছেন সম্পাদক পরিষদের সভাপতি ও নিউ এজ পত্রিকার সম্পাদক নুরুল কবির। তিনি বলেন, যেহেতু দুটি পত্রিকা অফিসে হামলার ঘটনা ঘটেছে এবং সম্পাদক পরিষদের সভাপতি হিসেবে দায়িত্ববোধের জায়গা থেকেই তিনি সেখানে গিয়েছিলেন খোঁজখবর নিতে, কিন্তু কিছু তরুণ যারা তাকে হয়তো চেনেন না, তারা তার ওপর হামলা করেন। পরে ঘটনাস্থলে উপস্থিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাই তাকে উদ্ধার করে।
ঢাকার ধানমন্ডিতে ছায়ানট সংস্কৃতি ভবনে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বিভিন্ন ভিডিও চিত্রে দেখা যায় বিভিন্ন আসবাবপত্র ও অন্যান্য জিনিসপত্র ভাঙাচোরা অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। ভাঙচুরের ঘটনা ঘটেছে ধানমন্ডি ৩২ নম্বরেও। বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের বাড়ি ও পরবর্তীতে জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়ে আসা ভবনটিতে ৫ই আগস্টের পর দুই দফায় ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এটি তৃতীয় দফা। ঢাকার বাইরে চট্টগ্রামে ভারতের সহকারী হাইকমিশনারের বাসভবনে হামলার চেষ্টা করা হয়। পুলিশের বাধার মুখে ফিরে যায় হামলাকারীরা। এদিকে হাদির হত্যাকাণ্ডের প্রতিবাদে শাহবাগে রাতভর অবস্থান করেছেন তার সমর্থকরা। রাজনৈতিক দল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, উপদেষ্টা পরিষদ থেকে সদ্য বিদায়ী আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম সহ অনেকে সেখানে যোগ দেন। ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সহসভাপতি সাদিক কায়েমও। এছাড়া বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরাও শাহবাগে সমবেত হয়েছিলেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস তার জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন, এই নৃশংস হত্যাকাণ্ডে জড়িত সকল অপরাধীকে দ্রুত আইনের আওতায় আনা হবে এবং তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। হাদির মৃত্যুতে শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার।